শুয়ে পড়বো মানে? আপনি আমাকে আদর করবেন না?
কেন আদর করতে হবে কেন?
বিয়ের রাতে স্বামী স্ত্রীকে অনেক বেশি ভালোবাসে, আপন করে নেয়, তাহলে আপনি আমাকে আদর করবেন না কেন? আমি না আপনার বউ?
কিসের বউ? আমি আপনাকে স্ত্রী হিসেবে মানি না। যেখানে আপনাকে কখনো দেখিনি সেখানে ভালোবাসতে যাব কি করতে?
আপনি কি আমার উপর খুব রেগে আছেন?
রাগ করে থাকবে না তো কি করবে? আপনি আমাকে কেন বিয়ে করেছেন?
আগে তো ভালোবাসতাম না, কিন্তু এখন অনেক বেশি ভালোবাসি, তাই বিয়ে করেছি।
কিন্তু আমি আপনাকে মন থেকে কখনোই মানতে পারবো না। ইভেন যেখানে আপনাকে কখনো দেখিনি তার উপর আপনি যেভাবে পর্দা করে রেখেছেন তাতে মনে হচ্ছে আপনি খুব কালো আর কুৎসিত দেখতে, ওই জন্য হয়তো এভাবে নিজেকে ঢেকে রেখেছেন।
আচ্ছা, দেখতে সুন্দর হলেই কি তার মন সুন্দর হয়ে যায়? আর এই পৃথিবীতে কি সব সুন্দর চেহারাগুলো উত্তম চরিত্রের হয়?
কিন্তু আমি সবসময় চাইতাম আমার বউ অনেক সুন্দর হবে, যার জন্য আমি গর্ব করে বলতে পারবো আমার বউটা অনেক সুন্দর।
চেহারা সুন্দর হলে কিন্তু তার মনটা সুন্দর হয় না।
আমি অত কিছু বুঝতে চাই না, আমি আপনাকে মেনে নিতে পারবো না, ব্যাস।
আমি যদি সুন্দর হতাম তাহলে আপনি হয়তো আমাকে এখন ভালোবাসতেন। বিয়েটা মেনে না নেওয়ার পরেও আপনি আমাকে দেখেই আদর করতে চাইতেন, তাই না?
আপনি কিন্তু উল্টাপাল্টা ভাবছেন, একদম এরকম কথা বলবেন না।
তাহলে কেমনে বলবো? আপনি যেমনটা চিন্তা ভাবনা পোষণ করেছেন আমি তেমনটাই বলেছি। মাফ করবেন, স্বামীর উপর দিয়ে কথা বলাটা ঠিক না। তারপরও আপনার এই চিন্তা ভাবনার জন্য আর আপনাকে বোঝানোর জন্য আপনার কথার উত্তর আমাকে দিতে হলো।
মেয়েটার এমন ধারা কথা শুনে নিলয় অবাক হয়ে ওর দিকে তাকিয়ে রইল। তখন ও আবার বলতে লাগলো।
কি হলো, আপনি চুপ করে আছেন যে? আচ্ছা, আপনি কি অন্য কাউকে ভালোবাসেন নাকি আপনার এই বিয়েতে কোনো মত ছিল না?
হ্যাঁ ছিল, আমার অন্য একটা মেয়ের সাথে খুব গভীর সম্পর্ক ছিল, আর আমাদের মাঝে এমন কোনো সম্পর্ক নেই যেটা হয়নি।
স্টপ, আর বলতে হবে না প্লিজ, এইসব কথা আর বলবেন না। দেখেন, আপনি বিয়ের আগে অনেক অন্যায় করে ফেলেছেন, এর জন্য উপরওয়ালার কাছে আপনার মাফ চাওয়া প্রয়োজন। আর আপনি আমাকে বিয়ে করবেন না, স্ত্রী হিসেবে মানতে পারবেন না, সেটা আপনি আমাকে একটাবার বলতেই পারতেন, কিন্তু না বলে উল্টো বিয়েটা করে নিলেন। তাহলে এখন আমাকে মানতে পারবেন না কেন?
এত কিছুর পরও আপনার আমাকে স্বামী হিসেবে চাই। আমি না বিয়ের আগে অনেক বড় অন্যায় করেছি, পাপ করে ফেলেছি। আমার মতো বাজে ছেলেকে আপনি ভালোবাসবেন, বিয়ে করে নিলেন, তাহলে আপনাকে সবাই খারাপ বলবে না যে আপনি একটা বাজে ছেলেকে স্বামী হিসেবে পেয়েছেন, যার কিনা অভ্যাস ছিল মেয়েদের সাথে এরকম বাজে কাজ করা, তাদের সাথে প্রেমের সম্পর্ক করে বেড়ানো।
ও, তার মানে আপনি আমার সামনে নিজেকে খারাপ খারাপ বানানোর জন্য এরকমটা বলেছেন, তাই না? আমি খুব সহজেই বুঝে গেছি কেন এরকমটা বলেছেন।
আপনি কি করে বুঝলেন আমি নিজেকে শুধু শুধু খারাপ বানানোর জন্য এরকমটা কথা বলছি?
সব কথা মুখে বলে দিতে হয় না, কিছু কথা বুঝে নেওয়া যায়। এটা তো সিম্পল বিষয়। তাছাড়া আপনি বললেন না এই বিয়েটা মানেন না, আমাকে স্ত্রী হিসেবে মানতে পারবেন না, যেখানে আপনি আমাকে কখনো দেখেননি, তারপরও আমি কালো না ফর্সা সেটা আপনি জানেনই না।
ওই জন্য আপনি আমাকে মেনে নেবেন না। ইভেন বিয়েটা আপনি করতেই চাচ্ছিলেন না, ওই জন্য আমি যেন আপনাকে ভুল বুঝি, আপনাকে বাজে ভাবি, সেজন্য আপনার থেকে দূরে সরে যাই। তাই আপনি আমার সামনে এইভাবে নিজেকে ছোট করলেন, তাই না? দেখেন, মানুষ নিজেকে ছোট করলেই তো আর সে ছোট হয়ে যায় না। সে কেমন কি তার পরিচয় সেটা তার ব্যবহারেই বোঝা যায়। তাছাড়া আমার বিশ্বাস আপনি এমন কোনো কাজ করতে পারেন না।
কিন্তু আপনি তো আমাকে কখনো দেখেননি, আর আপনি আমার বিষয় জানলেন কি করে আমি এমনটা করতে পারি না?
সবার জন্য সব কিছু দেখতে হয় না আর বুঝতেও হয় না। আর আমি আপনাকে না দেখেও আমার বড় ভাইজান আপনাকে দেখেছিল, দূর থেকে ফলো করত, আপনি কেমন কোথায় জানার চেষ্টা করত। তাই ভাইজান সবটা জানতো। তার উপর যদি আপনারা আব্বু আম্মু আমাকে পছন্দ করেছিল আর আমার হাতগুলো আপনার জন্য চেয়েছিল, তখন আমার আব্বু আম্মু বারণ করতে পারেনি।
তার মানে সবটা প্ল্যান করেই করেছিল। তাহলে যখন আপনি জানতেন আমি ইসলামিক শিক্ষায় শিক্ষিত নই, জেনারেল লাইনে পড়াশোনা করেছি, আর আপনার মতো করে আপনাকে ভালোবাসতে পারবো না, আপনার মনের মতো হব না, তাহলে আপনি আমাকে বিয়েটা কেন করলেন?
এক প্রকার তেমনটাই বলতে পারেন, কারণ আপনার আব্বু আম্মু আমাকে অনেক আগে থেকে পছন্দ করত, সেটা বলতে পারেনি। ভাইজান ভেবেছিল একটা ভালো ছেলের হাতে আমাকে তুলে দিবে। তাই যখন জানতে পারে আপনার আব্বু আম্মু আমাকে পছন্দ করে, তখন থেকে আপনার উপর নজর রাখতো। ভেবেছিল ওনাদের সাথে কথা বলবে, তার আগে আপনার আব্বু আম্মু বাসায় গিয়ে কথা বলে। তাছাড়া জেনারেল লাইনে পড়লে যে সে ভালো হবে না, তার শিক্ষা দীক্ষা নেই, সে ইসলামিক শিক্ষায় শিক্ষিত হতে পারবে না, তেমনটা কিন্তু নয়। আর আপনি এখন হয়তো একটু ভুলের পথেই আছেন, কিন্তু আস্তে আস্তে সবটা ঠিক হয়ে যাবে। উপরওয়ালা কখনকার হেদায়েত রেখেছে সেটা একমাত্র উনিই জানেন। আর যতদূর শুনেছি আপনি কোনো বাজে কাজ করতে পারেন না।
আপনি এত শিওর হলেন কি করে আমি আপনাকে একটা সময় ভালোবাসবো আর আপনার কথাতে আপনার মতোই চলবো? আপনি কোথায় শুনলেন আমি কোনো বাজে কাজ করিনি, আমি কোনো বাজে ছেলে না।
বললাম না, নিজেকে যে ছোট বানানোর চেষ্টা করে সে কখনো বাজে হতে পারে না। আর আমি তো আপনাকে এখনই আমার মতো আপনাকে চলতে বলিনি, উপরওয়ালার খেয়াল খুশি মতো চললেই হবে। আমি কারোর উপর দায়িত্বের বোঝা চাপিয়ে দিতে চাই না। আমার ভালোবাসাটা দিয়ে আপনাকে পাল্টে দিতে চাই। এটাকে যদি আপনি আদেশ নিষেধ কিংবা দায়িত্ব ভাবেন তাহলে আপনার ভুল ধারণা। আমি আপনাকে কোনো কাজে জোর করব না। যে ছেলে কিনা মাদ্রাসায় গিয়ে ছোট বাচ্চাদের সাথে সময় কাটাতে পারে, এতিমখানায় গিয়ে নিষ্পাপ শিশুদের খাওয়াতে পারে, সে ছেলে কখনো বাজে হতে পারে না। আমার চিন্তাধারায় আসে না সে কখনো বাজে কাজ করতে পারে।
আপনি এসব জানতে পারলেন কি করে? আমি যে মাদ্রাসায় যাই, ওই ছোট বাচ্চাগুলোর সাথে খেলা করি, ওদের সময় দেই।
আমার বড় ভাইজান আপনার সম্পর্কে সব খোঁজ খবর রেখেছে। আর আব্বু আম্মু কি না জেনেই আপনার সাথে বিয়েটা দিয়েছে? আর আপনার আব্বু আম্মু বলেছিল যে আমার সাথে আপনার বিয়ে হলে আপনি আস্তে আস্তে পাল্টে যাবেন, আপনার ভেতরে সেই পাল্টানোর চেষ্টাই আছে, কিন্তু এই সমাজ আপনাকে পাল্টাতে দিচ্ছে না। আপনার বন্ধু বান্ধব আপনাকে এসব থেকে দূরে রাখতে চাইছে, কিন্তু বিয়ের পর আপনি ঠিকই বুঝতে পারবেন যে কোনটা আসল জীবন।
সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটার মনোমুগ্ধকর কথা শুনে নিলয় মাথা নিচু করে রইল। ওদের বিয়েটা এক প্রকার হুটহাট করে হয়ে যায়। আর বিয়ের এক সপ্তাহ আগে নিলয় জানতে পারে একটা মাদ্রাসায় শিক্ষিত মেয়ের সাথে ওর বিয়ে, আর মেয়েটা নাকি খুব ভদ্র সভ্য। নিলয় ওকে বিয়ের আগে দেখেনি, আব্বু আম্মু দেখে আর বলেছিল মেয়েটাকে দেখতে নাকি বেশ ভালোই, কিন্তু নিলয় সেটা বিশ্বাস করেনি। ও জানে আব্বু আম্মু সব সময় ওর বিরুদ্ধে গিয়ে কাজ করে, কিন্তু সেটা ওর ভালোর জন্য করে নিলয় বুঝতে পারে না। আসলে নিলয় ভেবেছে মেয়েটা কালো আর বাজে দেখতে হবে, তাই বিয়েটা করতে চাচ্ছিল না, কিন্তু আব্বুর রাগারাগিতে নিলয় বিয়েটা করতে বাধ্য হয়েছে। আর আয়েশাকে নিলয়ের আম্মু বলে দিয়েছিল নিলয় বাসর ঘরে আসলে ওর সাথে হয়তো সিন ক্রিয়েট করতে পারে, তাই আয়েশা নিলয়কে কোনো কিছু বলার সুযোগ না দিয়ে এরকম একটা কথা বলল। তারপর ওদের মাঝে কি হলো সেটা তো আপনারা জানেন। নিলয় কথা বলছে না, তাই আয়েশা ওর পায়ে হাত দিয়ে সালাম করলো। তারপর ওর পা গুলো ধরে বলতে লাগলো।
দেখেছেন কি কপাল আমার, যাকে বিয়ে করলাম সে আমাকে ভালোবাসে না, আর একবার আমাকে উঠিয়েও নিল না।
আয়েশার কথায় নিলয় একটু খারাপ লাগলো। তখন মেয়েটাকে উঠিয়ে দাঁড় করিয়ে ওর থেকে দূরে সরে গেল। তখন আয়েশা একটা মুচকি হাসি দিয়ে বলল,
ভয় পাবেন না, আমি জোরপূর্বক আপনার সাথে কিছু করব না। আপনি আমার স্বামী, আপনার অনুমতি ছাড়া কখনোই কাজ করব না। আপনি ভয় পাবেন না, আমি আপনাকে আর কখনো স্পর্শ করব না। যতদিন অবধি আপনি আমাকে ভালো না বাসবেন ততদিন অবধি আমি আপনার কাছে আসব না।
বুঝতে পারলাম, এখন যান কি শুয়ে পড়েন।
শুয়ে পড়বো মানে? তাহলে আপনি কোথায় যাবেন?
আমি আর যাই হোক আপনার সাথে কি বিছানায় থাকতে পারবো না? কারণ আমি আপনাকে ভালোবাসি না। যদি ভুল করে আপনার সাথে উল্টাপাল্টা কিছু একটা হয়ে যায়।
ভুল করে হলে তো আপনার স্ত্রীর সাথেই হবে। তাছাড়া আপনি আমাকে ভালোবাসেন না, তাহলে নিজের উপর কন্ট্রোল রাখতে পারবেন না, তাহলে কেমন পুরুষ মানুষ আপনি?
আমি কিন্তু এমন কোনো কথা বলিনি। আসলে আমার শোয়াটা তেমন ভালো না। যদি উল্টাপাল্টা ভাবে আপনার গায়ের উপর হাত পা তুলে দেই তখন হয়তো আপনি খারাপ ভাববেন না।
দেখুন, ঘুমের মধ্যে স্বামী তার স্ত্রীর উপর হাত উঠিয়ে দিতে পারে, এতে বাজে ভাবার কি আছে? তাছাড়া এখন আপনার অধিকার আছে, আপনি আমাকে ধর্ম মোতাবেক বিয়ে করেছেন, তাই এখানে বাজে কিছু ভাবার কোনো প্রশ্নই আসে না। আপনি আমাকে ভালোবাসতে না পারেন, কিন্তু আমি তো আপনাকে তিনবার কবুল বলার পর থেকে স্বামী হিসেবে মেনে নিয়েছি আর ভালোবাসার চেষ্টা করেছি, তাই আমি এত কিছু মনে করব না। আপনি বিছানায় শুয়ে পড়েন।
নিলয় কথা বলছে না, চুপচাপ দাঁড়িয়ে আছে। তাই আয়েশা বুঝতে পারল নিলয় ওর সাথে একই বেডে থাকতে চায় না। আয়েশা একটু মুচকি হাসি দিয়ে বলল,
ভয় পাবেন না, আমি বিছানায় থাকবো না। আপনি বিছানায় শুয়ে পড়ুন, আমি নিচে শুয়ে পড়ছি।
মানে আপনি নিচে শোবেন কেন?
স্বামীকে নিচে রেখে আমি শান্তিতে ঘুমাতে পারবো না। এরকম একটা বাজে কাজ আমাকে করতে বলবেন না দয়া করে। আপনি বিছানায় শুয়ে পড়েন, আমি বিছানায় সেদিনেই থাকবো যেদিন আপনি আমাকে মন থেকে মেনে নেবেন আর ভালোবেসে নিজের করে নিতে পারবেন। আপনি শুয়ে পড়ুন, আমি চাই না আপনার মতের বিরুদ্ধে কিছু করতে। প্লিজ একটু দয়া করে করুন।
আয়েশার কথাতে নিলয় না করে বিছানায় গিয়ে শুয়ে পড়ল। তখন আয়েশা নিচে বিছানা করে শুয়ে পড়ল। নিলয় ওর দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। আয়েশা অন্যদিকে ঘুরে শুয়ে আছে। এখনো ওর মুখের পর্দাটা সরায়নি, আর কি করেই বা সরাবে। আয়েশা ভেবেছিল স্বামী এসে নিজ হাতে ওর নিকাবটা উঠিয়ে ওকে দেখবে, সেখানে ওকে না দেখেই বলে দিয়েছে ও নাকি কালো। তার উপর নিলয়ের যেখানে চিন্তাধারা সুন্দর মেয়ে হলেই তাদের বিয়ে করতে হবে, ওর বউ হওয়ার যোগ্যতা রাখে, সেখানে আয়েশা চায় না ওকে এমন কিছু বোঝাতে কিংবা নিজের মুখের নিকাবটা সরিয়ে ওকে নিজের চেহারাটা দেখাতে। সেই ইচ্ছেটাই ওর মরে গেছে। তাই আয়েশা নিজেকে নিলয়ের সামনে উপস্থাপন না করে এরকম কিছু বলল। তো পরদিন সকালে নিলয় ভোরবেলা খেয়াল করলো আয়েশা ফজরের নামাজ পড়ে জায় নামাজে বসে দোয়া করছে। নিলয় যেন ওকে মেনে নেয়, ওকে ভালোবাসে। আয়েশার কান্নাকাটি দেখে নিলয়ের বেশ খারাপ লাগলো, তারপরও চুপ করে রইল। একটা সময় নিলয় আবারও ঘুমিয়ে পড়ে। তো সকাল নটার দিকে কেউ একজন এসে নিলয়কে ধাক্কা দিয়ে ডাকতে লাগলো। কয়েকবার ডাকলে ও চোখ খুলে তাকালো, আর চোখ খুলে যাকে দেখলো তাকে দেখার পর নিলয়ের হুঁশই উঠে গেল। নিলয়ের মনে হচ্ছিল ও কোনো স্বপ্নের মধ্যে আছে, কারণ ওর সামনে যে মেয়েটা দাঁড়িয়ে আছে তাকে দেখতে একদম হুর পরীদের মতো, কেমন যেন চেহারাটা নূরের মতো জ্বলজ্বল করছে, যার জন্য নিলয় তাড়াহুড়ো করে উঠে বসল। এমন কিছু বিশ্বাস হচ্ছিল না, তাই নিলয় চোখ ডলতে ডলতে আবার মেয়েটার দিকে তাকিয়ে বলতে লাগলো।
আপনি এখানে?
স্বামীর রুমে তো স্ত্রী থাকে, এটা প্রথম জানেন আপনি?
স্ত্রী মানে?
ও, আপনি তো আমাকে কালকে রাত্রে দেখেননি, আর বিয়ের আগেও দেখেননি, আর আমি চাইছিলাম না বিয়ের আগে আপনি আমাকে দেখেন। তখন আপনার অধিকারটা না থাকলেও এখন আপনার সম্পূর্ণ অধিকার আছে আমার মতো একটা কালো আর কুৎসিত মেয়েটাকে দেখার। আর হ্যাঁ, আপনি কালকে যাকে বিয়ে করেছেন, যাকে স্ত্রী হিসেবে মানতে পারবেন না বলেছিলেন, আমি এসে।
নিলয় কথা বলছে না, তাই আয়েশা মুচকি হাসি দিয়ে বলল।
নিন উঠুন, এখন থেকে আর এত বেলা অবধি ঘুমাবেন না দয়া করে। একটু এবাদত বন্দিগিও তো করতে পারেন সকাল সকাল উঠে। আর আব্বু আম্মু আপনাকে ডাকছে, চলুন খেয়ে নেবেন। আজকে প্রথম দিন তাই ডেকে তুলিনি, কিন্তু কালকে থেকে ফজরে ডেকে দিব।
আয়েশা কথাগুলো বলে রুম থেকে বেরিয়ে গেল। তখন নিলয় উঠে ফ্রেশ হয়ে নিল আর ভাবতে লাগলো, কি একটা ভুল করলো কালকে। এত সুন্দর একটা মেয়েকে আব্বু আম্মু ওর বউ করে এসে এনেছে, এত সুন্দর একটা মেয়েকে আব্বু আম্মু ওর বউ করে এনেছে, আর ও কিনা তাকে একটা বার না দেখেই এরকমভাবে উল্টোপাল্টা মন্তব্য করলো। তো খাওয়া দাওয়া শেষ করে নিলয় রুমে চলে আসে। দেখে আয়েশা ব্যালকনিতে দাঁড়িয়ে কিছু একটা ভাবছে। তখন নিলয় বলে,
একটু শুনবেন?
নিলয়ের কথাতে আয়েশা তাড়াহুড়ো করে এসে ওর সামনে দাঁড়ালো আর বলতে লাগলো,
বলেন আপনার কি প্রয়োজন?
আয়েশা এরকম বিহেভিয়ার দেখে নিলয় কালকে রাত থেকে মুগ্ধ হয়ে যাচ্ছে। কালকে রাতে আয়েশা যেভাবে নিলয়কে বোঝালো তাতে করে ওর মনে হচ্ছে বিয়েটা করে ওর জীবনের সবচেয়ে বড় সারপ্রাইজ পেয়ে গেছে। আয়েশা আগ্রহের চোখে নিলয়ের দিকে তাকিয়ে আছে। তখন নিলয় আয়েশার হাত ধরে ওকে পাশে বসিয়ে দিল। নিলয়ের কর্মকাণ্ডে আয়েশা অবাক হয়ে গেল, তাই ওর দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল। নিলয় আয়েশার শঙ্কা দূর করতে ওর গালের পাশে হাত রেখে বলল,
কালকে রাতের জন্য আমি দুঃখিত। ওই কথাগুলো আমি রাগ করে বলেছি। আমি জানতাম না যে আমার আব্বু আম্মু আপনাকে আমার জন্য পছন্দ করেছে। ভেবেছিলাম যে আপনাকে পরীক্ষা করার জন্য হলেও এরকম কথা বলবো। আমার অন্য কারোর সাথে অন্য কোনো প্রকার রিলেশন নেই। আমি আব্বু আম্মুকে বলেছিলাম তাদের পছন্দের বিয়ে করে নিব, কিন্তু হুটহাট করে ওনারা আমার জন্য পাত্রী ঠিক করে ফেলেছিল, তাই অনেকটা আপসেট ছিলাম। ভেবেছিলাম আমি যাকে দেখিনি তাকে কি করে বিয়ে করব। তারপর আব্বুর কথাতে বিয়ে করে নিয়েছিলাম, কিন্তু জানতাম না এত সুন্দর একটা পরী আমার ঘরে আছে।
আয়েশার চোখে পানি টলমল করছে, ওর ঠোঁট কাঁপছে, এই হয়তো কান্না করে দিবে। চোখের পানিগুলো গড়িয়ে পড়ার আগেই নিলয় ওর কপালে একটা কিস করে দিল। সাথে সাথে আয়েশা নিলয়কে খুব শক্ত করে জড়িয়ে ধরল আর বলতে লাগলো,
জানেন কালকে কতটা ভয় পেয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম আপনি আমাকে কখনোই মেনে নেবেন না। আমার কতটা কষ্ট হয়েছে কালকে রাত্রে আপনার থেকে দূরে থাকতে জানেন?
কিন্তু কালকেই তো আমাদের বিয়ে হলো।
তাতে কি, তিনবার কবুল বলার পর থেকে আমি আপনাকে নিজের সবটা ভাবতে শুরু করেছি।
আব্বু আম্মুর কথা মতো এখান থেকে তুমি আমাকে নিজের মতো করে গড়ে নিও। আমি তোমার কাছে সবচেয়ে পৃথিবীর সবচেয়ে ভালো স্বামী হয়ে দেখাবো। তোমার কথা মতোই চলবো।
আমি আপনাকে অনেক ভালোবাসবো, দেখবেন।
আমিও তোমার ভালোবাসার উত্তম প্রতিদান দেওয়ার চেষ্টা করব।